আপনি এই লাইনে আছেন, এই লাইনে মানে এই এই পেশায় আছেন বেশ কিছুদিন যাবৎ। তো সাম্প্রতিক সময় দেখা গেছে যদিও বাংলাদেশে ওভারঅল পর্যটনের অবস্থা ভালো না, তারপরেও অনেক ইয়াং জেনারেশন পর্যটনে উদ্যোক্তা হয়ে আসছে। তো তাদের তাদের ব্যাপারে কি আপনার কোনো মেসেজ দিবেন?
হ্যাঁ, অবশ্যই দিব। আমি পর্যটন সেক্টরে আসি, যে আশা নিয়ে আসছিলাম সেই আশাটা আসলে পূরণ হয় না, কিন্তু আসলে আমাদের পর্যটন সেক্টর হলো বিপুল সম্ভাবনাময় জায়গা।
পূরণ হয়নি। হুম
হ্যাঁ, আমি যদি একটা দোকান থেকে এই মগটা কিনে নিয়ে আসি, হ্যাঁ, যেই টাকা দিয়ে কিনে রাখেন, এই দোকানদার এই মগটা আরেক জায়গা থেকে কিনে এনে তার দোকানে শো করছে, আমি আমি সেখান থেকে নিয়ে আসছি, ওই জায়গাটা খালি হয়ে গেছে।
হুম হ্যাঁ।
ওই জায়গার দোকানটা আবার ভরার জন্য তাকে আবার আরেক জায়গা থেকে মগ কিনে এনে ওটা শো করতে হবে এবং কাস্টমার যে কিনে আনতে হবে। কিন্তু পর্যটন যে ব্যবসাটা, সেটা হলো কক্সবাজার, সুন্দরবন, সিলেট বা উত্তরবঙ্গে, যেটা আমি বললাম কোটেশন আকারে বললাম, দিনাজপুর, হ্যাঁ, পঞ্চগড় কিংবা ঠাকুরগাঁ।
হুম হুম
তো এই জায়গাগুলো আমি এবং আমার মতন ষোলো কোটি মানুষ এটা ষোলো হাজার লোকের কাছে বিক্রি, ষোলো হাজার কোটি লোকের কাছে বিক্রি করতে পারবে।
হুম
কিন্তু এই জায়গাটা আপনি নিয়ে যেতে পারবেন না। আপনি এখানে এসে ছবি তুলবেন, ছবি তুলে মেমোরি নিয়ে যাবেন।
হুম হুম
আমার কক্সবাজার, আমার সুন্দরবন, আমার সিলেটের হিল ট্র্যাক কিংবা উত্তরবঙ্গ আমার সেই জায়গাতেই থাকবে এবং আবার নতুন কাস্টমার আসবে।
হুম
আমার এই জায়গাটা কিন্তু নষ্ট হইতেছে না, আমার গুছায় রাখতে হবে।
হুম
হ্যাঁ, তো গুছায় রাখতে হবে এবং এটা হলো অপার সম্ভাবনা, এটা হান্ড্রেড পার্সেন্ট হইতেছিল বৈদেশিক মুদ্রা আর্নের জায়গা।
হুম
আমরা গার্মেন্টস বা অন্যান্য যে কোনো কিছু উৎপন্ন করি না কেন, হ্যাঁ, এই গার্মেন্টসে আমরা হান্ড্রেড পার্সেন্ট আর্ন হয় না, হয়তো আমাদের টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট পর্যন্ত আর্ন হয়, কিন্তু এই পর্যটনের ক্ষেত্রে সম্পূর্ণটাই আমাদের বৈদেশিক আর্ন। একটা বিদেশি যখন কিনা আসে বাংলাদেশে দশ দিনের জন্য বা পনেরো দিনের জন্য থাকার জন্য, সে পকেটে করে তার খাবার নিয়ে আসে না, সে পকেটে করে ডলার নিয়ে আসে। আমরা সেই ডলারটার বিনিময়ে তাকে আমরা এখানে খাওয়াই। আর সে পকেটে করে তার গাড়ি নিয়ে আসে না, আমরা তাকে ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দিই, তার হোটেলের ব্যবস্থা করে দিই।
হুম
এবং সে যে টাকাটা খরচ করতেছে, হ্যাঁ, সে যে তিন হাজার ডলার খরচ করতেছে, এই তিন হাজার ডলার আমার দেশে থেকে যেতেছে।
হুম হুম হুম
এটা একটা অপার সম্ভাবনাময় জায়গা এবং আমি আমাদের তরুণ প্রজন্মকে বলতেছি, তোমরাও এদিকেও তোমাদের পজিটিভ চিন্তা ভাবনা নিতে পারো, উদ্যোক্তা হিসেবে বা কোনো অফিসে চাকরি হিসেবে।
হুম
এবং এটা করতে গেলে তোমাদের সেরকম একটা খরচও পড়বে না। হ্যাঁ, এবং এই জিনিসটা আমরা ধরে রাখতে পারলে এবং বহির্বিশ্বে আমাদের পর্যটন দিয়ে আমরা ব্যাপক ইকোনমিক বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো এবং এটাতে আমাদের সেরকম ই হবে না, এটা একটা স্বাবলম্বী হওয়ার জায়গা।
হুম। বাংলাদেশে যারা দীর্ঘদিন যাবৎ ট্যুর অপারেটর হিসেবে আছেন বা ট্যুর অপারেশন করছেন, তাদের তাদের অনেককেই তো আমি চিনি, তারা কিন্তু খুব বেশি ফাইন্যান্সিয়ালি যে খুব বেশি অনেক উন্নতি করে ফেলছে এমন আমার কাছে মনে হয় না। মানে মানে তুলনামূলক অন্য অন্য বিজনেসের, যদি অন্য বিজনেসের সাথে তুলনা করি সেই হিসেবে। তারপরেও ইয়াংদের একটা বিরাট একটা অংশ দেশের ট্যুরিজমে জড়িত হয়ে গেছে। মানে তারা হয়তো টাঙ্গুয়ার হাওরে হাউস বোট বানাচ্ছে, সাজেক যেটা বললেন যে ওখানে তারা পাহাড়িদের সাথে যৌথভাবে রিসোর্ট গড়ে তুলতেছে। তো এটা তো নর্মালি হওয়ার কথা না, কিন্তু তারা এটা হয়ে গেল। এটাকে আপনি কিভাবে দেখছেন?
আপনি এটা তো আমি তো বিরাট পজিটিভলি দেখার স্কোপ আছে আমি মনে করি।
আমিও পজিটিভলি দেখছি, এবং আমি কিন্তু আপনাকে আরো বলি যে আমি জানার চেষ্টা করি যে এখানে ওই রকম কোনো ব্যক্তিত্ব পাইনি, মানে গার্মেন্টস ফ্যাক্টরি বলেন বা অন্য অন্য বিজনেসের যে পরিমাণ অনেক বড় হয়, ট্যুরিজমে ওরকম কেউ নাই, মানে আমার জানা মতে অন্তত কেউ নেই।
রাইট।
কিন্তু তারপরেও ইয়াংদের বিরাট একটা অংশ ট্যুরিজমে আসলো, তারা ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগকারী হলো। এটাকে আপনি কিভাবে দেখেন?
এইটা এইটাকে আমার আমার মনে হয় আমাদের আহ, আপনি তো একটা জেনারেশনের কথাই যেহেতু বলছেন, একটা একটা আহ, একটা জেনারেশন মুভমেন্ট, এটাকে আমার মনে হয় সবচেয়ে গুরুত্ব দিয়ে ইভেনচুয়ালি গভর্নমেন্টও দেখা উচিত।
আমি জেনারেশনের কথাই বলছি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কারণ আপনার বাংলাদেশের ইতিহাস কি বলে, ইয়াংরা যেদিকে মুভ করছে যে কোনো যে কোনো ইস্যুতে, বেশিরভাগ ক্ষেত্রেই সেই জিনিসটাই কিন্তু সফল হয়েছে।
হুম হুম হুম। সফল হয়েছে।
তো এই যে ইয়াংরা, এই আমরা তো এটাই চেয়েছি, আমাদের বছর পর বছর ধরে আমাদের তপস্যা কিন্তু তাই ছিল যে আমাদের ইয়াংরা এই ট্রেডটাকে ভালোবাসুক, এখানে আসুক।
হুম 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 হুম
এখন আসার কথা হচ্ছিল বিভিন্ন ইউনিভার্সিটি থেকে যে ইনস্টিটিউশন গুলো হচ্ছে হয়েছে সেখান থেকে যারা আসছে, এটা আমাদের জন্য বিশাল একটা এক- অনেক বড় একটা আহ, পাওয়া, অনেক বড় একটা পাওয়া।
হুম। পাওয়া পাওয়া, হ্যাঁ। হুম
এখন হচ্ছে হলো আপনি এটাকে ধরে রাখতে পারবেন কিনা, এটা হচ্ছে হলো বিষয়।
হুম হুম
তো এই যে তারা আসছে স্ব উদ্যোগে, নিজেরা উদ্যোক্তা হয়ে আসছে, আমাদের মাননীয় আহ, প্রধান উপদেষ্টা বলে উদ্যোক্তা হোক, আগে আহ, উম, আগের ইয়েরাও সরকার প্রধানরাও বলতো উদ্যোক্তা হও, হ্যাঁ।
হুম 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 হুম। মানে চাকরি না খুঁজে চাকরি দাও, এই টাইপ যে এটা, হ্যাঁ।
এটা কিন্তু আহ, মানে ছোট সহজ কথা না, হ্যাঁ।
হুম
তো এটা অনেক বড় একটা বিষয়, আমি খুব আহ, জিনিসটাকে নিয়ে আশাবাদী। তবে এই ক্ষেত্রে এদেরকে প্রপারলি গাইড করা, নার্চার করা, সাপোর্ট দেওয়া, সেই ক্ষেত্রে আমি বলবো যে আম, আহ, প্রণোদনার ব্যবস্থা থাকা উচিত।
হুম হুম হুম
সেই সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় তারা যারা লোন করে বিভিন্নভাবে ইয়ে করছে, আহ, বন্ধুরা মিলে ইনভেস্ট করছে, সেটাকে সাধুবাদ জানানো উচিত।
হুম হুম। ইনভেস্ট করছে। হুম
কারণ তরুণরাই আগামীর পতাকা সামনে নিয়ে যাবে এবং আমাদের ট্যুরিজমকে, আমাদের কালচার এবং হেরিটেজকে সারা বিশ্বের কাছে তুলে ধরতে হবে, এটার কোনো বিকল্প নেই।
হুম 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 হুম।
আপনি যত আহ, একটা দেশ যত ডেভেলপ হবে, তার সাথে সাথে ট্যুরিজম যদি ডেভেলপ না হয়, তাহলে কিন্তু ওই কা- ওই জাতি সিভিলাইজেশন কিন্তু ডেভেলপ হবে না।
ইকোনমিও অত বেশি শক্তিশালী হবে না আসলে।
হবে না, অবশ্যই।
পর্যটন মানে বর্তমান যুগে পর্যটনকে অবহেলা করার মতো কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।
আচ্ছা, আমি এই পয়েন্টে আপনাকে একটু যেটা বলি যে ধরেন সরকার একটা পর্যটন পলিসি করতেছে বা এরকম এরকম, তো ইয়াংদের যেটা ইনভেস্ট, সেটা টাকা, সময়, শ্রম সবকিছু মিলে তারা করতেছে। তো আপনার কি মনে হয় যে আপনি বললেন যেহেতু যে সরকারের উচিত প্রণোদনা দেয়া, তো এখন মানে আমার কাছে কিন্তু ব্যক্তিগতভাবে মনে হয় তাদের বিনিয়োগটাই ঝুঁকির ভিতরে পড়তেছে, প্র- প্রণোদনা তো আরো বড় ব্যাপার।
রাইট রাইট
আপনি কি মনে করেন?
না, সেটা তো আপনি বলেছেন, সে পয়েন্ট ঠিকই আছে।
হ্যাঁ।
যদি আপনার হচ্ছে হলো একটা একটা স্ট্রং স্ট্রেংথেনিং একটা পলিসি না থাকে, তাহলে তো বিনিয়োগ ঝুঁকির মুখে পড়বেই।
হুম হুম।
কিন্তু এই যে জেনারেশনটা আসছে, তাদেরকে কি আপনি ব্যাকওয়ার্ডে নিয়ে যাবেন নাকি আপনি আপনার পেছনে যাওয়ার কোনো পথ তো নেই, আপনি বরং এদেরকে ফ্যাসিলিটেট করতে হবে।
না, পথ নাই। হ্যাঁ। হুম। রাইট।
তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে হলো এদের বিনিয়োগে যে ক্ষুদ্র বিনিয়োগগুলো যে ঝুঁকির মুখে, এটা কিভাবে আরো বেশি ঝুঁকিমুক্ত করা যায়, এটা আরো বেশি সাস্টেইনেবল হয়, আরো বেশি টেকসই হয়, সেটা নিয়ে কাজ করতে হবে।
হুম হুম। ঝুঁকি মুক্ত করা যায়। হুম। লাভজনক করা যায়। হুম হুম
সেইটার জন্যই দেখেন আমাদের অনেক ক্ষুদ্র উদ্যোগ উদ্যোক্তারা, আমরা আমরা কিন্তু কমনলি একটা কথা জানি, একটা বিজনেসে অ্যাটলিস্ট থ্রি ফেজে আপনার হচ্ছে ইনভেস্ট করতে হয়।
হুম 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 হুম
এখন আমাদের এক ঝাঁক তরুণ এসে ধরেন আপনার দুই এক কোটি টাকা দিয়ে একটা কিছু শুরু করলো, হয়তোবা তার কাছে সেকেন্ড ফেজ বা থার্ড ফেজে কিন্তু ব্যাকআপ নেই।
হুম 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 হুম। নেই।
তো আমি আপনি একেবারে শূন্য কাউকে, আমি ধরেন আপনি হয়তো তাকে অনেক কিছু রিভিউ করবেন, কিন্তু যারা ইতোমধ্যে উদ্যোক্তা অলরেডি ইনভেস্ট করছে, তাদেরকে আপনি যদি পরের ধাপে নিতে হয়, তাদেরকে আপনার ফ্যাসিলিটেট করতে হবে, তাদেরকে আপনার সাপোর্ট দিতে হবে, ঠিক আছে?
হুম হুম। রাইট।
Because তারা আপনার ভালোবেসে এই পথ, তারা অলরেডি পরীক্ষিত, অলরেডি পরীক্ষিত, তাহলে তাদেরকে সামনের দিকে নিয়ে যেতে হলে ডেফিনেটলি তাদেরকে আপনার, আমার মনে হয় সরকার এবং সংশ্লিষ্টরা সংশ্লিষ্ট তাদের পাশে দাঁড়ানো উচিত।
হুম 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 হুম। মানে তাদের পাশে দাঁড়ানো উচিত, অ্যাটলিস্ট তাদের পাশে দাঁড়ানো উচিত।
এবং এটা আরো ইউনিক ভাবে ধরেন আপনার আমাদের যে অ্যাসোসিয়েশনরা আছে বা আমাদের ট্যুরিজমে যারা হাতে গোনা খুব কম, যারা খুব ভালো অবস্থায় আছে, তারাও ইউনিক কোনো কিছু করতে পারে, তারাও কোনো লাইক আপনার হচ্ছিল আমরা শিক্ষাক্ষেত্রে বৃত্তি দিয়ে থাকি, যেগুলো স্কলারশিপ বলি, আমরাও কিন্তু এই আপনি ডেভেলপমেন্টের জন্য কিন্তু রিসার্চ, স্কলারশিপ এগুলো কিন্তু লাগবেই, এটা চালু রাখতে হবে আমি মনে করি, তাহলেই আরো এগোনো সম্ভব।
হুম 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 হুম। লাগবে, এটা চালু রাখতে হবে। হুম। জি, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমার আমরা হয়তো আজকে আরো অনেক অনেক বিষয় নিয়ে কথা বলতে পারতাম। নিশ্চয়ই আমরা সামনের আরো কোনো পর্বে আপনাকে আমরা বারবার পাবো, তখন ইয়াংদের বিষয় নিয়ে আমরা আরো বেশি বিস্তারিত আলোচনা করব। তো আজকের মতো আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমি পরিশেষে একটা কথা বলি, হ্যাঁ, সেটা হচ্ছে হলো আপনারা ট্যুরিজম করবেন, ইনবাউন্ড ট্যুরিজম, যারা বাংলাদেশি ভ্রমণ পিপাসু আছেন তাদেরকে আমরা বলি বেশি বেশি ঘুরুন, পাশাপাশি আপনার পরিবেশ সম্পর্কে সচেতন থাকুন। আপনি যখন যেখানে যাচ্ছেন সেখানে দয়া করে কোনো ওয়েস্ট জেনারেট করবেন না, অর্থাৎ পরিবেশ দূষণ করবেন না, প্লাস্টিক ওয়েস্ট, প্লাস্টিক দূষণ করবেন না, পেট বোতল, চিপসের ইয়ে, এগুলো কিন্তু আমরা কক্সবাজারও দেখি। এই বিষয়গুলো আপনি একজন একজন করে যদি সচেতন হই তাহলেই কিন্তু আমাদের ডেভেলপমেন্ট সম্ভব।
জি, thank you.
Thank you.
তো সম্মানিত দর্শক, যেটা আমরা হয়তো আপনাদেরকে একদম নিশ্চিত করে বলতে পারি যে ইয়াং জেনারেশনদের ভিতরে যেহেতু বিরাট একটা অংশ বাংলাদেশের পর্যটনে সম্পৃক্ত হয়েছে, তারা তাদের সময়, শ্রম, অর্থ সবকিছু দিয়ে তারা পর্যটনে আছে। আশা করি বাংলাদেশের পর্যটন ঘুরে দাঁড়াবেই, এই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। খোদা হাফেজ।